কোনো ছেলে যদি বিয়ের উদ্দেশ্যে মেয়ের ছবি দেখতে চায় মোবাইল ফোনের মাধ্যমে, তাহলে দেখানো জায়েজ হবে কি? ইসলামের দৃষ্টিতে এটা কেমন হবে জানিয়ে উপকৃত করবেন। এই প্রশ্ন কয়েকজনের পক্ষ থেকে এসেছে। দিনদার আমাদের বেশ কিছু বোনেরা রয়েছে বা মেয়েরা রয়েছে যাদের সামনে এই সমস্যা আসছে, কারণ পরিবার অনেকে দিনদার নয়, বাপ মা দিনদার নয়, ছবি দিতে প্রস্তুত, হ্যাঁ, আর ওই ছেলে পক্ষ ছবি চাই, তখন পড়ে যায় দিনদার মেয়ে, তখন মুশকিলে পড়ে যায়, বাপ মা চাপ সৃষ্টি করছে, অনেক সময় জুলম অত্যাচার করছে, ছবি দাও, ছবি দাও, হারাম, কেন ছবি দেবে? বিয়ে হয়ে গেছে তার সাথে, যেই দিন কবুলটা হয়ে যাবে সাথে সাথে ছবি দেন, অসুবিধা নেই, তার আগে ছবি দেওয়া হারাম। দেখবে সেই ছেলে দেখবে, ভিডিও কলে দেখে নি, কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, খবরদার হারাম, যতক্ষণ পর্যন্ত কবুল না করেছে। কারণ ভিডিও দেখতে গিয়ে ওইটা করতে পারে, তাই না? এটা বলে দেওয়া জরুরি। কারণ এই ছবি আসল হচ্ছে যে কোনো যুবক যুবতীকে বা কোনো পুরুষ বেগানা নারীকে দেখবে না, হারাম। কিন্তু জায়েজ করা হয়েছে কিসের স্বার্থে? বিয়ে করবে এই স্বার্থে, আর দেখে নাও বাস। আর কিন্তু যখন ছবি চলে গেল আর বিয়েটা হইল না, হতে পারে না, পারে না, অনেক সময় হচ্ছে। শুধু তাই নয়, এই ছবি ওই লোকের কাছ থেকে যত বন্ধু মহল ছিল তার ফ্রেন্ড সার্কেল সবার কাছে পাঠিয়ে দিয়েছে, রে এই মেয়েটাকে দেখেছি, দেখ তো কেমন লাগে, পছন্দ হচ্ছে কিনা, তোদের মতামতটা ওপিনিয়নটা জানা, করছে না করছে না। তারপরে ভাই বেরাদর যত আছে, অনেক আছে একটু ভালো মানুষ, না আমার বোনদেরকে দিয়েছি, বোন তখন ওর স্বামীকে দেখেছি, কথা বোঝা গেছে, সব হারাম হচ্ছে না? কারো জন্য জায়েজ নয়, একমাত্র ওই ছেলে দেখবে যেই ছেলে বিয়ের প্রস্তাব দিচ্ছে সত্যি আন্তরিকতার সাথে আমি বিয়ে করবো বলে, কিন্তু তারপরে হইল না যে কোনো কারণে, সেটা আলাদা কথা। যতক্ষণ পর্যন্ত বিয়ে কবুল না হয়েছে, আকদ না হয়েছে, ততক্ষণ কারো হাতে ছবি দেওয়া জায়েজ নয়। এই ছবি কি ও কি বলে, কল গার্ল বলে না কি বলে এটাকে, কল সেন্টার আছে কিছু না কি আছে, সেই সবই চলে যাচ্ছে এর ঘটনা। তারপরে মেয়ে দেখলো যে আরে ছবি দিয়েছি আমি এই কাজে, আর সেই ছবিকে আমার ওই আপনার কল গার্ল ওই এতে সেন্টারে দিয়ে দিয়েছে, তারপরে মানে ও বেশ্যা বানিয়ে দিয়েছে। জানতে ভালো সম্ভ্রান্ত পরিবারের মেয়েটা আত্মহত্যা করেছে, দিনের জ্ঞান নিয়ে আত্মহত্যা করেছে। ইন্ডিয়াতে বিহারে এই ঘটনা ঘটেছে কয়েক বছর আগে। কেন এগুলো হইতে পারে না? জি। সুতরাং ছবি কারো হাতে দেওয়া যায় না, কোনো বাপ মা যেন এরকম চাপ সৃষ্টি না করে। আল্লাহ হেদায়েত দান করুন।